আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো। প্রিয় ভাইরা, যারা সৌদি আরবে সৌদির সাথে বা কফিলের সাথে কন্ট্রাক্ট করে বাহিরে কাজ করেন বা বাহিরে বাসা ভাড়া নিয়ে থাকেন, বা অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে তাদের ফ্যামিলি নিয়ে আসতেছেন, আকারি থেকে বাসা ভাড়া নিছেন, সেই ক্ষেত্রে প্রত্যেকটা বাসার পানির বিল, কারেন্ট বিল নিজেকেই দিতে হয়। আপনার বাসার কারেন্ট বিল বা পানির বিলের মিটারের নাম্বারটা আপনি জানেন বা আকারি থেকে নিয়ে নেন, তাহলে আপনি নিজেই আপনার বাসার কারেন্ট বিল, পানির বিল, যাবতীয় বিল আপনার মোবাইল থেকেই আপনি পরিশোধ করতে পারবেন। আজকে সেই প্রসেসটাই আমি আপনাদের দেখিয়ে দিব। আমি আপনাদেরকে দেখিয়ে দিব আলরাজি অ্যাপস থেকে কিভাবে আপনারা বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। প্রথমেই আপনি আপনার মোবাইলে থাকা আলরাজি অ্যাপসটি লগ ইন করে নেবেন। অ্যাপসটি লগ ইন হওয়ার পর একেবারে নিচে মাঝখানে লেখা দেখতে পাবেন পেমেন্ট, এখানে ক্লিক করবেন এবং প্রথম সারিতে লেখা আছে ওয়ান টাইম পেমেন্ট, এখানে ক্লিক করবেন। এরপর উপরের সারিতে মাঝখানে লেখা আছে ইউটিলিটিস, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে, এখানে একটা লম্বা সিরিয়াল আসছে। এখানে অনেক ধরনের বিল আপনি পরিশোধ করতে পারবেন, পানির bill, current bill, gas bill, SEPCO, বিভিন্ন ধরনের বিল কোম্পানিগুলো এখানে আছে যা আপনি এখান থেকে পরিশোধ করতে পারবেন। আজকে আমি আপনাদের এখান থেকে দেখাবো বিদ্যুৎ বিল কিভাবে পরিশোধ করতে হয়। আপনি স্ক্রল করে কিছুটা নিচে যাওয়ার পর লেখা দেখতে পাবেন সৌদি ইলেকট্রিসিটি কোম্পানি, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার বিদ্যুৎ বিলের মিটার নাম্বারটি দিয়ে দিবেন। বিদ্যুৎ বিলের মিটার নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে গেট বিল ডিটেইল, এখানে ক্লিক করবেন। বিল নাম্বারটি দিয়ে ওকে করার সাথে সাথে হয়তোবা আপনাদের মোবাইলে এই ধরনের একটা মেসেজ আসতে পারে, এটাকে আপনারা ওকে করে দিবেন। স্ক্রল করে কিছুটা নিচে গিয়ে লেখা দেখতে পাবেন পে টোটাল অ্যামাউন্ট, এখানে একটা বটন দেওয়া আছে এবং তার নিচেই লেখা আছে অ্যামাউন্ট টু পে। আপনি ইচ্ছা করলে বিলের টাকাটা দুইবার, তিনবার, চারবারেও পরিশোধ করতে পারবেন। আপনি যদি মনে করেন আমার বিল আসছে সাতশত বিরাশি টাকা, আমি ইচ্ছা করলে দুইশো টাকাও পেড করতে পারবো। এখন নিচে লেখা আছে নেক্সট, আমি নেক্সট দিলেই আমার মোবাইল থেকে দুইশো টাকায় কেটে নিবে, বাকি বিল অ্যামাউন্টটা এখানে থেকে যাবে। আর আপনি যদি টোটাল অ্যামাউন্টটাই পরিশোধ করতে চান তাহলে পে টোটাল অ্যামাউন্ট, তার পাশে বটন আছে, এই বটনটা নীল করে দিবেন এবং নিচে লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করবেন।
এরপর আপনার সামনে আপনার ব্যাংকের বর্তমান ব্যালেন্সটা শো করবে, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ফাইনাল আরেকটা পেজ আসছে, এখানে ডিউ অ্যামাউন্ট, তারপরে electricity, Saudi electric company, meter number, এগুলো সব কিছু আপনি দেখবেন। এরপরে যদি আপনি বিল পরিশোধ করতে চান তাহলে কনফার্মে দিবেন এবং আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। এবং ফাইনালি আপনার মোবাইলের স্ক্রিনে লেখা আসছে বিল সাকসেসফুলি পেড, অর্থাৎ আপনার বিলটি পেড করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে শেয়ারে ক্লিক করে বিল পেজটি এখানে দেখতে পারবেন, কাউকে পাঠাতে পারবেন, নিজে সেভ করে রেখে দিতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবেন। প্রিয় ভাইরা, এই হলো সৌদি আরবে আলরাজি অ্যাপস থেকে বিদ্যুৎ বিল দেওয়ার একেবারে সহজ একটা সিস্টেম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।